মোবাইল, কম্পিউটার আর ইন্টারনেটের এই যুগে যাত্রাপালার নামও জানেন না অনেকে। অথচ এককালে বাংলার গ্রামগঞ্জে যাত্রাপালা ছিল প্রধান বিনোদনের মাধ্যম। এটি ছিল এমন এক সময়ের কথা যখন সিনেমা হল, টেলিভিশন কিংবা রেডিওর এত প্রসার ঘটেনি। মানুষের দৈনন্দিন জীবনের ক্লান্তি ভুলিয়ে রাখার জন্য কিংবা ধর্মীয় বা সামাজিক কোনো অনুষ্ঠানের সময় রাতভর যাত্রাপালা মঞ্চস্থ হতো। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যাত্রা অনুষ্ঠানকে বাঁচিয়ে রাখার উদ্যোগ গ্রহণ করছে আমরা যাত্রা ভালোবাসি সংস্থা। রবিবার আমরা যাত্রা ভালোবাসি সংস্থার পক্ষ থেকে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজিত হল গুসকরা মিলন বিতান লজে। উপস্থিত ছিলেন আউশগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী শেখ আব্দুল লালন সাহেব, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত নাট্যকার অসিত হাজরা, অভিনেতা শেখ সঞ্জু, শিক্ষক হাসান সাহেব, সাহিত্যিক শেখ নুরুল ইসলাম, আমরা যাত্রা ভালোবাসি সংস্থার সভাপতি মৃন্ময় চক্রবর্তী, অভিজিৎ সেন সহ অন্যান্যরা। এই উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গান নৃত্যের মাধ্যমে মঞ্চ মাতালেন এলাকার ছেলেমেয়েরা। আমরা যাত্রা ভালোবাসি সংস্থার তরফ থেকে অপেশাদার যাত্রাশিল্পী সম্মান, আলোর দিশা সম্মান দেওয়া হয় সমাজের বিশিষ্ট ব্যক্তিদেরকে। এই দিন সমাজবন্ধু সম্মান প্রদান করা হয় সাংবাদিক রাহুল রায়কে। আমরা যাত্রা ভালোবাসি সংস্থার এই রকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
আমার মাননীয় মুখ্যমন্ত্রী যেমন ভাবে পথ চলছেন, জন্ম থেকে মৃত্যু, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান, মায়ের গর্ভ থেকে দিদির প্রকল্প খাচ্ছি এবং মৃত্যু পর্যন্ত পাচ্ছি। তাহলে এইভাবে যদি তিনি আগাতে পারেন, তাহলে এই যে যাত্রাকে রক্ষা করার জন্যে এই উদ্যোগকে, এই কমিটিকে আমি শুধু সাধুবাদ জানাবো না, আমিও চাইছি যে এইরকম ধরনের উদ্যোগের পাশে আমি বললাম তাই ওনাদেরকে যে আপনাদের এই কমিটির মধ্যে আমাকেও একজন সদস্য করে রাখা হোক। কেন না আপনাদের শুধুই যাত্রা বাঁচাও এইটা নয়, আপনাদের লক্ষ্য আরও একটা রয়েছে যে যাত্রা পথ যেটা, যে কাউকে গাছের কোথাও কে দুস্থ মানুষ, কেউ ভালো শিল্পী হারিয়ে যাচ্ছে, কোনো ক্রীড়া হারিয়ে যাচ্ছে, সেইটিকে তুলে এনে এই যে একত্রে করে এই বিধানসভায় আপনারা আয়োজনটা করেছেন, তার জন্যে আমরাও ধন্য যে না আজ জঙ্গল কান্দে না, আজ পাহাড় হাসে না। মাননীয় মুখ্যমন্ত্রী আসার পরে সমস্তটাই ভেবেছেন যে মানুষের জন্যে। তাই এই কমিটিকেও আমি তিনাদের সঙ্গে আজকে সামিল হয়ে আমিও চাই এইভাবে তিনাদের সঙ্গে মানুষের সমস্ত পরিষেবা দেবো, মানুষের সঙ্গে থাকবো
দাদা, বর্তমানে যাত্রা শিল্প এখন বিলীনের পথে, সেই জায়গায় এরা যাত্রা শিল্প টিকিয়ে রাখতে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের মানুষের পাশেও থাকছেন, এই ধরনের কর্মসূচি করছেন। আগামী দিন তাদের পাশে আপনি কিভাবে থাকবেন?
একদম সর্বভাবে। আমি সশরীরে তো থাকবোই থাকবো, তার সঙ্গে আর্থিক বলুন, তেনাদের সহযোগিতা বলুন, যেটা যা প্রয়োজন হবে সর্বভাবে কিন্তু। কারণ আমার এই আউশগ্রাম বিধানসভাটা আজকে যেমন রাষ্ট্রপতির কাছে আমরা বঙ্গভূষণ পাচ্ছি, আমরা রাষ্ট্রপতির কাছে প্রাইজ পাচ্ছি, আমার শিক্ষকরা পাচ্ছে, আমার ওখানে দেখা যাচ্ছে ক্রীড়ার যেটা সেটাও বিলুপ্ত হয়েছিল, আমার ইউপিএসসির পরীক্ষা সেখানেও দেশের সেকেন্ড বয় হচ্ছে। অর্থাৎ আমার এই যে আউশগ্রাম আজকে যে হাসছে, জঙ্গল হাসছে, পাহাড় হাসছে, এর জন্যে কিন্তু তার মেন প্রতিফলন এই মানুষরাই।
সবার উপরে মানুষত্ব, তাহার উপরে কিছু নয়। দিদির লক্ষ্য ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে দাঁড়ানো। আমিও সেইভাবেই চাই যে ধর্ম বর্ণ নির্বিশেষে আমিও সকল মানুষের সঙ্গে থেকে মানুষের উৎসাহ দিতে, মানুষের উদ্দীপনা দিতে, মানুষের সুখে দুঃখে বিপদ আপদে সর্বদাই দিদি দায়িত্ব দিয়েছেন, যেভাবে পালন করছি আমি এই কমিটিকে আরও সঙ্গে নিয়ে আমি আরও বেশি আগাতে চাইছি এবং চাইব।
এই সংগঠনে আজকে যে আয়োজন কেমন লাগলো ব্যবস্থাপনা?
একদম। আমার এখানেও আরেকটা জিনিস আমি দেখলাম, যেটা আমার যে সংবাদ মাধ্যম একটা স্তম্ভ, কিন্তু সংবাদ মাধ্যমটাও কিন্তু এনাদের কমিটির মধ্যে ঢুকে রয়েছে। তাই আমিও তাই এই সংবাদ মাধ্যমকেও বলবো যে আপনারাও এইভাবে মানুষের ডোর টু ডোর পৌঁছে দিন, কারণ আমি যাই আর না যাই টিভিতে বসেও দেখতে পাই কি হচ্ছে না হচ্ছে। অর্থাৎ এই সংবাদ মাধ্যম একটা বড় ভূমিকা পালন করে, তাই সংবাদ মাধ্যমকে আমি ধন্যবাদ বলছি। তাই যে ওই কুড়িতে নষ্ট যাতে না হয়, আমার ফুলটা ফুটে তারপরে ফুলের মতো হয়ে তারপর সে ঝরুক, কিন্তু কুড়িতে নষ্ট না হতে দেওয়া এই কমিটিকে তাই সেটাও সজাগ করছি এবং আমিও সঙ্গে থেকে ওই সমস্ত যে উদ্দীপনা এবং তিনাদের পাশে দাঁড়ানো, সেটা সকল এই যে তিল তিল থেকে তাল তৈরি করা, সেটা আমরা চাইব।
আছে সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বিভিন্ন উদ্যোগ নিচ্ছে যাতে যাত্রা ফিরে আসে। তো এই কমিটি তারা কিন্তু বিভিন্ন সময় মানুষের পাশে থেকেছেন এবং যাত্রা শিল্প এগিয়ে নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
দেখুন, গ্রামের দিকে মুছে যাচ্ছে তা নয়, যদি কিছুটা বাঁচিয়ে রেখেছে তো গ্রাম বাংলায় বাঁচিয়ে রেখেছে যাত্রাকে। এবং তার সাথে সাথে যেটা মুখ্যমন্ত্রীর উদ্যোগ এবং আমাদের রাজ্যের তরফ থেকে যেটা চলছে, সমগ্র একত্রিশে জানুয়ারি থেকে একটা যাত্রা পালার একটা অনুষ্ঠানের পর্ব একটা চলছে, সেটা এখনও বিদ্যমান রয়েছে। আমরা আজকে এসেছিলাম এখানে গুসকরা, আমরা যাত্রা ভালোবাসি তাদের আমন্ত্রণে এসেছিলাম। তারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল যে আমরা কিছু ছোট একটা প্রচেষ্টা করছি, যারা গ্রাম বাংলা থেকে উঠে আসছে, বিভিন্ন ক্ষুদ্র শিল্পী যারা রয়েছে তারা চেষ্টা করছে এবং তাদের পাশে দাঁড়ানো। তো সেটার জন্য আমরা আজকে এসে দাঁড়িয়েছি। আমরা মা মাটি মানুষের সৈনিক, আমরা অভিষেক ব্যানার্জির সৈনিক, আমরা মমতা ব্যানার্জির সৈনিক। তো সেই জায়গা থেকে মমতা ব্যানার্জির যে উদ্যোগগুলো, যে যারা ছোট ছোটোভাবেও যারা কিছু করার চেষ্টা করছে তাদের পাশে দাঁড়ানো, সেই দাঁড়ানোটাই আমাদের মূল উদ্দেশ্য, আমাদের অন্য কোনো উদ্দেশ্য নয়। আমরা এখানে যাত্রা এবং যে সমস্ত কর্মকাণ্ডগুলো চলছে সেগুলোর পাশে দাঁড়িয়ে যাতে তার একটা সমৃদ্ধি ঘটে তার জন্যই আমরা বিশেষ করে আজকে আসি।
আপনি একজন চিত্র জগতের, ফিল্ম জগতের একজন প্রতিষ্ঠিত ব্যক্তি এবং বর্তমানে যাত্রা পালা থেকে গ্রাম বাংলার মানুষ প্রায় মুখ ফিরিয়েই রাখছে, কিন্তু এরা সংস্কৃতিকে বজায় রাখার চেষ্টা করছে, কীভাবে দেখছেন বিষয়টাকে?
না, আজকে আজকেও অনেকে বক্তব্যের মাধ্যমে বললেন যে আমরা যাত্রাপালাকে যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলে আমাদেরকে কিছুটা আধুনিক হতে হবে। তো সেই আধুনিকতার দিকে আমরা এগোচ্ছি। কারণ আজকে আমরা বিগত দিনে দেখেছি, আমরা যখন যাত্রা দেখতে যেতাম, সিনেমাও দেখতে যেতাম, তো যখন পর্দাতে সিনেমা চলতো আমরা মাটিতে বসে সিনেমা দেখতাম, একটা মাটির সঙ্গে টান থাকতো। সেই টানটা আজকে অনেকটা চেয়ারের দিকে এগিয়ে গেছে। তো তো সেই সেই জন্য আমরাও চেষ্টা করছি যাতে সেই আধুনিকতার ছোঁয়াটাকে আনা যায় এবং তার সাথে সাথে মানুষকে যাতে আবার সেই যাত্রামুখী করা যায়, যাতে যে কলাকুশলীরা এই এই সমস্ত কাজ করেই তাদের সংসারটা চালায়, তাদের সংসারটাও যাতে চলে, তার জন্যও কিন্তু আমরা মানুষকে এদিকে নিয়ে আসার একটা প্রচেষ্টা রাখছি।
একটা পরিবার, একটা সংস্থা বলবো না, এখানে হারিয়ে যাওয়া যে শিল্পগুলো আছে, কৃষ্টিগুলো আছে, বাউন, কবিগাল, এগুলোকে আমরা নতুন আঙ্গিকে ফিরিয়ে আনতে চাইছি। প্রত্যেকটা গ্রামে আজকে অ্যামেচার শেষ হয়ে গেছে এবং অ্যামেচারে এখনও শ্রোতা আছে, কিন্তু অ্যামেচারে শিল্পী নেই, সংগঠন নেই, বিভিন্ন ইকোনমিক্যাল একটা প্রবলেম আছে। তো এই যাত্রাটার সঙ্গে কী হবে, এর সঙ্গে যারা ডেকোরেটার আছে, মিউজিক ম্যান আছে, সাউন্ড সিস্টেম আছে, এই শিল্পগুলো কিন্তু মরে যাচ্ছে। তাই এই শিল্পটা বেঁচে থাকলে এর সঙ্গে আনুষঙ্গিক আরও চারটে শিল্প বেঁচে থাকবে। তো আমরা চাই নতুন আঙ্গিকে প্রত্যেকটা গ্রামে, বিশেষ করে যেই মাটিতে ভৈরব বাবুর মতো মানুষ জন্মগ্রহণ করেছে, যেই মাটিতে সুনীল চৌধুরীর মতো মানুষ জন্মগ্রহণ করেছে, সেই পূর্ব বর্ধমান পর্যন্ত, সেই পূর্ব বর্ধমানে যাত্রা হারিয়ে যাচ্ছে। তো আমরা চাই যে আমাদের এই পরিবারের যে সদস্য আছে, যে গ্রাম হোক আর শহর হোক, তার এলাকাতে যেন অন্ততপক্ষে বছরে একটা করে অ্যামেচার যাত্রা। সবার প্রিয় জননেতা দাতা লালন সাহেব ছিলেন, তারপরে এরকম বুদ্ধিজীবী মানুষ ছিলেন, হাই স্কুলের টিচার ছিলেন হাসান স্যারের মতো, এবং সমস্ত শ্রেণীর মানুষরা ছিলেন।
সংবর্ধনা কাদের দিলেন?
আমরা দিলাম যারা অ্যামেচারের শিল্পীগুলো যারা আছে তাদেরকে সঙ্গ দিলাম। গ্রামীণ বিভিন্ন পূর্ব বর্ধমান মধ্যে আপনার মঙ্গলকোট, ভাতার, আপনার আউসগ্রাম, বিভিন্ন অ্যাসেম্বলি সমস্ত মানুষকে বেছে বেছে নিয়ে আমরা দিচ্ছি, তাদের মাধ্যমে যাত্রাটা বেঁচে থাকে।
এটা কি বিভিন্ন প্রান্তে, জেলা, পূর্ব বর্ধমান জেলার? এটাই উদ্দেশ্য মূল।
এটাই আমাদের উদ্দেশ্য, যাত্রাকে বাঁচিয়ে রাখতে হবে, নতুন আঙ্গিকে ফিরিয়ে আনতে হবে। শুধু আমাদের না, যেখানে আমাদের দেশেরও মাননীয় মুখ্যমন্ত্রী যাত্রা শিল্পী শিল্পী ভাতা দিচ্ছেন, উনি তো একা চাইলে হবে না, আমাদের সবাইকে হাত মেলাতে হবে বাঁচতে, যাত্রাটাকে বাঁচিয়ে রাখতে গেলে। তার জন্য আমাদের একটা প্রয়াস এবং আজ থেকে আমাদের নতুন করে পথ চলা শুরু।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৃন্ময় চক্রবর্তী, আমি এই গ্রুপের প্রেসিডেন্ট।
আমরা যাত্রা ভালোবাসি, যে অপেশাদার মানুষগুলো আছে যারা যাত্রা জগৎকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, যে যাত্রা জগৎটা প্রাচীন কাল থেকে হয়ে আসছে, বিল্বমঙ্গল ঠাকুর, শ্রী চৈতন্যদেব, সেই সব আমল থেকে এই যাত্রাটা গ্রাম বাংলায় হচ্ছে, আস্তে আস্তে মরে যাচ্ছে যাত্রা জগৎটা। কেন? মিডিয়ার যুগ, অত্যাধুনিক বিজ্ঞান এসছে, এখন মানুষ সেই দিকে আর ঝুঁকছে না, আর ধৈর্য থাকছে না মানুষের। তবু মানুষকে আনার জন্য, মঞ্চে আনার জন্য আমরা যাত্রা ভালোবাসি সংস্থা যে উদ্যোগ নিয়েছে তার জন্য ওনাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি নিজে এই সংস্থার সঙ্গে যুক্ত এবং ওদের মহতি মঞ্চে উপস্থিত থাকতে পেরে আমি খুবই আপ্লুত।
আপনার নাম?
আমার নাম সানোয়ার হাসান, শিক্ষক, গুসকরা পিপি ইনস্টিটিউশন।